এই ভিডিওতে আপনারা দেখবেন কিভাবে সাজেক থেকে আবার খাগড়াছড়ি ব্যাক করে খাগড়াছড়ি শহরের আশেপাশে কিছু স্পট ঘোরার দৃশ্য। চলুন।
হেই সবাইকে আসসালামু আলাইকুম, আমি sony চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। bike নিয়ে ট্যুর চলছে গোটা চিটাগাং বিভাগ। চিটাগাং বিভাগ bike tour তৃতীয় পর্বে আপনাদের স্বাগতম। আজকে তৃতীয় দিন। প্রথম দিনে আমরা রাজশাহী থেকে খাগড়াছড়ি এসেছি। দ্বিতীয় দিনে খাগড়াছড়ি থেকে সাজেকে গিয়ে সাজেকে রাত থেকে আজকে সকালে সাজেক থেকে বের হয়ে পড়লাম। আজকে ঘুরে দেখানোর চেষ্টা করব খাগড়াছড়ি শহরের আশেপাশের আলুটিলা গুহা এবং তারপর risang jhorna। risang jhorna দেখা শেষে আজকে আবার বিকালের দিকে রওনা হয়ে পড়ব ranggamati র উদ্দেশ্যে। খুব সুন্দর একটি জনপদ ranggamati, সেখানে চলে যাব আজকেই। এখন যাচ্ছি সাজেক থেকে পাহাড়ি উঁচু নিচু রাস্তা দিয়ে খাগড়াছড়ির উদ্দেশ্যে। খাগড়াছড়িতে গিয়ে বুথ থেকে কিছু টাকা তুলে নেব এবং তারপর শুরু হবে আমাদের আজকের ট্যুর।
এই মুহূর্তে পৌঁছালাম আলুটিলা গুহায়। এখানে আলুটিলা গুহা অবস্থিত। আলুটিলা গুহাটি হচ্ছে সমুদ্রতল হতে তিন তিন হাজার ফুট উচ্চতায় অবস্থিত এই গুহাটি। এখান থেকে খাগড়াছড়ি শহর খুব সুন্দরভাবে দেখা যায়, সেটাও দেখব। এই গুহাটির দৈর্ঘ্য প্রায় সাড়ে তিনশো সাড়ে তিনশো ফুট। যাবো এখনই যাচ্ছি, এই যে সিঁড়ি দিয়ে যাওয়া লাগে আলুটিলা গুহার নিচ থেকে, আবার ওই দিক দিয়ে বের হয়ে যাওয়া যায়। দশ পনেরো মিনিট টাইম লাগে মেবি গুহাটি পেরোতে। টর্চের আলো বা ওখানে মশাল পাওয়া যায়, সেগুলো দিয়ে গুহাটি পার হওয়া লাগে। তো যাওয়া হচ্ছে আলুটিলা গুহায়। আলুটিলা গুহার প্রবেশ পথে আছি এখন। এটা আলুটিলা গুহার প্রবেশ পথ। আচ্ছা, আলুটিলা গুহার হেভি রিক্সি জায়গা পার করছি। ফ্ল্যাশ লাইট জ্বালিয়েছি। ভুল দিকে আসলাম না ঠিক দিকে আসলাম রে? ঘটনা হলো রিস্কি জায়গা। ফোনের জন্য এত দেরি হয়েছে রে। ও মাই গড, গুহা তো দাঁড়ানো যায় না রে।
এই সামনে বন্ধ রে,
ভুল দিকে আসছি তাহলে আমরা নাকি বে?
বন্ধ।
না না আসেন ভাই।
ভাই দেখতে পাচ্ছেন আপনারা
অনেক বড় গুহা। না না ঠিকই আছে বেটা। গুহার ভিতরে এই যে ছাদ গুহা। ইয়েস, এই যে গুহার মধ্যে
গাইস দেখতে পাচ্ছেন আপনারা গুহাটা অনেক বড়। গাইস
এই যে গাইস,
গাইস my friend
এ না আলো না আলো না আলো না, আমি তো আলো জ্বালিয়েছি। এই যে আমরা গুহার ভিতরে এখন গুহা পার করছি। আলুটিলা গুহার মুখ পেয়ে গেছি, বের হবার মুখ। এই যে আলো দেখা যায় সামনে, চলে এসেছি আলুটিলা গুহা শেষ প্রায়। এগুলো পাথর না পানি না মাটি?
এই দেখেন গাইস প্রবেশপত্র, আমরা উৎসব দেখেছি, দেখছেন?
এই যে বের হয়ে গেছি, অবস্থা শেষ। বের হয়ে আবার সিঁড়ি দিয়ে ওঠা লাগছে উপরে।
আমি শেষ,
এই যে সিঁড়ি দিয়ে ওঠা লাগছে,
শেষ, অনেক কষ্ট উঠতে এখানে।
আলুটিলা গুহার উপরে এখানে আছি। এখান থেকে khagrachari শহর গোটাটা দেখা যায়। পাহাড়ের উপর থেকে শহর বিলাস করতে চাইলে এখানে আসতে হবে। আলুটিলা গুহা ঘোরা শেষ, এখান থেকে khagrachari শহরও দেখা হলো। দূর থেকে ছোট্ট একটা শহর দেখা হলো, khagrachari শহর। এখান থেকে চলে যাবো রিসাং ঝর্ণায়। তো যাওয়া যাক রিসাং ঝর্ণায়। রিসাং ঝর্ণায় যাচ্ছি এখন। তো bike উপরে রেখে নিচে হাঁটা শুরু করলাম। এই যে হেঁটে যাচ্ছি, হাঁটছে একদম নিচু রাস্তা, একদম নিচু রাস্তা। ও করিস না, পিছলে গেলে কিন্তু যাবি। একদম নিচু রাস্তা, ইট সোলিং এর রাস্তা, এক মানে প্রচুর ঢালু। হেঁটে যাচ্ছি। ওই দিক দিয়ে হেঁটে এসে আবার সিঁড়ি দিয়ে অনেকখানি নিচে নামা লাগবে, অনেকখানি সিঁড়ি দিয়ে নিচে নামা লাগে।
আচ্ছা, রিসাং ঝর্ণার পর ছোট্ট একটা ঝর্ণা প্রথমে পড়ে, ঝর্ণা তো না, জিরিপথ পড়ে। এই যে এই জিরিপথটি, এই যে এটা পানি পড়ছে, আর এদিক দিয়ে গিয়ে ওই যে সামনেই ঝর্ণা, রিসাং ঝর্ণা, খাগড়াছড়িতে যেটি অবস্থিত। চলে এসেছি রিসাং ঝর্ণায়। আমার পিছিয়ে দেখা যাচ্ছে রিসাং ঝর্ণা। সিঁড়ি বেয়ে আসতে হাঁপিয়ে গেছি, চলুন ঝর্ণা উপভোগ করা যাক। আমার পেছনে এখন দেখা যাচ্ছে রিসাং ঝর্ণা। রিসাং ঝর্ণা দিয়ে আমাদের খাগড়াছড়ির ট্যুর শেষ হচ্ছে। এখান থেকে চলে যাব আজকে ranggamati.
চলে এসেছি পাহাড়ের মধ্যে খুব সুন্দর একটা শহর রাঙ্গামাটিতে। এখানে পৌঁছেছি সন্ধ্যার সময়। পৌঁছেই একটি রুম নিয়ে নিয়েছি। রুমের ভাড়া পড়েছিল চারজনের জন্য বারোশো টাকা। রুম থেকে বের হয়ে চলে আসলাম এখানকার এই শহীদ মিনারের কাছে। সেদিন ষোলোই ডিসেম্বর ছিল, এজন্য এখানে মেলা চলছিল, তাই চলে আসলাম সুন্দর এই জায়গাটিতে। এখানে এসে কিছু খাবার খেলাম এবং অনেক টাইম কাটিয়ে একটু মাইন্ড ফ্রেশ করলাম। তো এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
কালো হয়ে গেছে একদম।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে রাখতে পারেন। দেখা হচ্ছে পরের এপিসোডে। পরের এপিসোডে দেখানোর চেষ্টা করব ranggamati জেলার কয়েকটি দর্শনীয় স্থান। আল্লাহ হাফেজ।